হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলার আমবাড়িয়া গভীর নলকূপ সমবায় কৃষক সমিতির সৌজন্যে বিশাল ঘোড়াদৌড় প্রতিযোগিতা হয়। সাতাশ ডিসেম্বর শনিবার ধর্মঘর উপজেলার আমবাড়িয়া ফসলি মাঠে বিশাল ঘোড়াদৌড় প্রতিযোগিতা করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন সাদা, লাল, কালো পাঁচটা ঘোড়া। প্রায় তিন ধাপে ঘোড়ার দৌড় দেওয়া হয়। সবগুলোতে সাদা ঘোড়া জয়লাভ করে বিজয়ী হয়। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয়ীকে পুরস্কার দেওয়া হয়।
করবেন না, অনুরোধ থাকলো আপনারা যারা খেলতে আসছেন আপনারা সবাই মাঠের পশ্চিম পাশে চলে যান। আপনারা যারা স্বার্থে বলছি, একটা ঘোড়া যদি উপরে উঠে যায় কিন্তু আঘাতপ্রাপ্ত হবেন। যদি কেউ আঘাত, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন আমাদের আবারও একদম সামনে দাঁড়ানো আছেন, আহত হয়েছে বলছে ঘোড়া কিন্তু ব্রেক নেই, তো ঘোড়া যদি।
ঘোড়া মনে করেন ঐতিহ্যবাহী আমবাড়িয়া বড় বাড়ির বন্ধের মাঝখানে।
কত বছর পরে?
এই যে বহুত বছর পরে, মানে হিসাব নাই অন থেকে।
সুন্দর একটি ব্যবস্থা করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন এশিয়ান টিভির প্রতিনিধি, আমাদের মাধবপুর প্রতিনিধি, আমাদের একটু ড্রোন আছে এবং আজকের এই সুন্দর ঘোড়া দৌড় প্রতিযোগিতা ইউটিউবার আছেন, অনেকে কাজ করছে, ইউটিউবার বা টিকটকার আছেন, আপনারা অবশ্যই জিনিসটা সুন্দর একটা উপস্থাপন করবেন।
একটা হাসি দেন।
এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। আমবাড়িয়া কৃষক সমবায় সমিতির সভাপতি জনাব তৈবুর রহমান সেলিম সামনে দাঁড়িয়ে আছেন।
ভালো লাগছে এই আমবাড়িয়া সোয়া একটা এত বড় আয়োজন করাতে কেমন লাগলো? খুব ভালো। হ্যাঁ, তাকান তাকান,
এখন
হাতে তালি দেন।
জনাব আরিফ শুভ একটি ট্রফি সহ
ভাই আসতে আসেন না, জানা না।
মিয়াকে
আমবাড়িয়া আয়োজিত ঘোড়াদৌড় ঐতিহ্য এবং আদি যুগে যে ঘোড়াদৌড় হইতো, আজকে আমাদের এই আনন্দ উৎসবের মাধ্যমে সুন্দর একটি পরিবেশ বিরাজ করতেছে। এর মাঝে আমরা ঘোড়াদৌড়ের আনন্দ উৎসবটা দেখার জন্য মনে হয় যে দশ হাজার লোক উপস্থিত হয়েছে। এই কমিটিকে আমরা ধন্যবাদ জানাই।
আজকে আমরা কৃষক সমবায় সমিতির পক্ষ থেকে যে আয়োজন করেছি, আমবাড়িয়া কৃষক সমবায় সমিতির পক্ষ থেকে যে আয়োজন করেছি, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।
প্রতিযোগিতা, ঘোড়দৌড় প্রতিযোগিতা আমাদের এলাকা এই প্রথম, আর কোনোদিন হয় নাই। আমাদের কৃষক সমিতির আমবাড়িয়া কৃষক সমিতির উদ্যোগে এই প্রথম এটা সূচনা হয়েছে এবং এই জন্য আমাদের কৃষক সমিতির যারা আছে এদেরকে আমি এদের কষ্ট করে অনেক পরিশ্রম করে এই আয়োজন করছে, এই জন্য আমি এদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য আসছেন আপনারা। আমরা আপনাদেরকে ঠিক মতে আপ্যায়ন করতে পারি নাই বা বসার জায়গা দিতে পারি নাই। এই বছর প্রথম, আশা করি ভবিষ্যতে আমরা এই ধরনের আয়োজন করলে আমরা আপনারা যদি সহযোগিতা করেন আমরা সুন্দর সুষ্ঠুভাবে আমরা এটা আয়োজন করার চেষ্টা করব। তা আমি আবারও সকলকে, আপনারা কষ্ট করে আসছেন, আমি আপনাদেরকে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আসছেন, আপনারা যে কষ্ট করছেন, আমরা আদর আপ্যায়ন করতে পারি, আপনারা নিজ গুণে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এই ঘোড়দৌড় প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করছেন, হার জিত সবারই আছে, এটা দুঃখ পাওয়ার কিছু নাই, দুই টিম খেলে এক টিম হারে আরেক টিম জিতে। কাজে যারা দৌড়ে দৌড়ে প্রতিযোগিতা পারছেন না তাদের দুঃখ করার কিছু নাই, আগামীতে আপনারা আরো ভালো করবেন। এই বলে আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এই দৌড় দৌড় প্রতিযোগিতার ভবিষ্যৎ সফলতা কামনা করে আমি আমার বক্তব্য করছি।
আশা করি আপনারা সবাই আমাদেরকে দোয়া এবং সার্বিক সহযোগিতা আগামী দিনগুলোতে করে যাবেন।
সম্পূর্ণ করেছে এবং এই আয়োজন কমিটি তারা আমাকে জানিয়েছে যে এখানে বিগত পঞ্চাশ বছরের ভিতরে এই গ্রামে এই ধরনের অনুষ্ঠান হয় না কখনো। এই ছিল আমার কাছে যে আমবাড়িয়া গ্রামের আয়োজক কমিটির কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি।